এটা কোনো সাধারণ তরকারি নয়, আপনাদের কাছে কিন্তু একটা অজানা রেসিপি। কী রেসিপি অবশ্যই জানাচ্ছি, যেটা মাছ মাংস ফেলে আপনারা খাবেন। ভেজিটেরিয়ানদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা প্রোটিন সমৃদ্ধ খাবার। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা আপনারা সবাই ফেলে দেন। এটা হলো কুমড়োর বীজ, যেটা আমরা সাধারণত প্রায়শই ফেলেই দিই। তো এই রেসিপির কতটা গুণাগুণ বা এই বীজটার যে কতটা গুণাগুণ সেটা আপনারা সবাই অবশ্য জানেন, কিন্তু এটা দিয়ে যে এত সুস্বাদু একটা তরকারি হয় যেটা আপনারা না বানালে বুঝতে পারবেন না, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো চলুন, এখানে এই যে কুমড়ো বীজ নিয়েছি, কুমড়ো বীজটা আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা 3 থেকে 4 ঘন্টা ভিজালেই হয়ে যায়, কিন্তু আমি একটু বেশি সময় নিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। ভিজে যাওয়ার পর এটাকে আমি মিক্সির জারে বেটে নিচ্ছি। তো বীজের পরিমাণটা খুবই কম, সেজন্য এখানে আমি একটু ভাঙা কাজু আর একটু চারমগজ কম করে আমি দিচ্ছি। কুমড়ো বীজের পরিমাণটা কিন্তু বেশি থাকবে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য খুব সামান্য লঙ্কা গুঁড়ো। আপনার এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন বা নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর খুব সামান্য লবণ। ব্যাস, বেসিক যে মশলাগুলো হয় সেগুলোই ব্যবহার করলাম। দিয়ে দেখুন এরকম পেস্ট বানিয়ে নিয়েছি। এরকম কিন্তু একটু সবুজ সবুজ টাইপের হবে। এবার এগুলোকে চলুন একটু বড়া বানিয়ে নিই। এটা ভীষণ একটা চিটচিটে টাইপের হয়, সেজন্য আমি বাটিতে আর বের করে নিই, মিক্সির মধ্যেই কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটিতে বের করে এই মশলা মাখাতে পারেন। অ্যাকচুয়ালি এটা খুবই কম জিনিস, তার উপরে যদি আমি বাটিতে বের করি তাহলে চারদিকে কিন্তু হয়ে যায় এবং অনেকটা পরিমাণেই সেটা নষ্ট হয়ে যায়। ওই জন্য মিক্সির মধ্যেই মশলা দিয়ে আমি দেখুন এই বড়াগুলো মিক্সির থেকে কিন্তু তুলে দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টে পাল্টে লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। আর এটা খুবই একদম চিটচিটে, ভীষণ চিটচিটে, যেটা গোল গোল বড়া হবে না, এরকমই কিন্তু বড়াগুলো হবে। তবে হ্যাঁ, এই বড়াগুলো কিন্তু ভেঙে যাবে না। খুবই যেহেতু চিটালো সেজন্য কিন্তু এর জন্য বাইন্ডিংয়ের জন্য সেরকম কিছুই দিতে হবে না। আপনারা যদি কাজু চারমগজটা স্কিপ করতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কারণ কুমড়ো বীজ যদি বেশি পরিমাণে থাকে তাহলে কিন্তু এই কাজু চারমগজটা দেবার কোনো দরকার নেই। দেখুন গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলাম। এবার এই যে মিক্সির জারটা ধুয়ে আমি এই জলটা রেখে দিলাম, এই বীজের জলটা কিন্তু ব্যবহার করে নেব। এবার দেখুন এখানে আমি আলু দিচ্ছি, চাইলে এটাও কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। আলু যদি না দিতে চান, শুধু বড়ার তরকারি খেতে চান, সেক্ষেত্রেও আপনারা শুধু বড়া দিয়ে বানাতে পারেন। আমি একটু আলুটাকে লবণ এবং হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে 2-3 বারে লো ফ্লেমে একটু ভেজে নিলাম। এখানে আলুটা প্রায় কিন্তু 80%-এর মতো প্রায় ভাজা হয়ে যাবে। আর এটা যেহেতু চন্দ্রমুখী আলু সেজন্য কিন্তু খুব একটা সময় আমার লাগেনি। এবারে দেখুন আলুটা কিন্তু প্রায় 80%-এর মতো ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলো বড়ার সাথেই আমি তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি খুব সামান্য আরও তেল দিয়েছি, দিয়ে এবার গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার কুচনো পেঁয়াজ এখানে আপনারা ব্যবহার করতে পারেন, আমি একটু গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া হয়ে যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা আর রসুন বাটা। আদা রসুনটাকেও একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিটের মতো পেঁয়াজের সাথে। দিয়ে এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, কারণ এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দেখুন ওই যে জলটা ছিল, আমি এখানে যেহেতু মশলাটা কষানোর জন্য জল রাখবে সেজন্য ওই যে বীজের মিক্সি ধোয়া জলটা ওটা কিন্তু এখানে দিয়ে কষাবো মশলাটা। এতে কিন্তু গ্রেভিটা খুব ঘন হয় ওই জলটা দিলে, আর ওটা তো একদম পুরো প্রোটিন ভরপুর, বুঝতেই পাচ্ছেন, যেহেতু বীজগুলো বেটে আমি মিক্সি জারে রেখেছিলাম আর খুব চিটচিটে যেহেতু, সেজন্য কিন্তু মিক্সির জারে প্রচুর পরিমাণে লেগে থাকে। তো শিলে বাটলেও কিন্তু আপনারা এই জলটা তুলে রেখে দেবেন। এবার দেখুন আবারও বেশ কিছুটা জল ছিল, দিয়ে আমি এখানে ধনে জিরে গুঁড়ো দিয়ে একদম পুরোপুরিভাবে নাড়াচাড়া করে একদম মিশিয়ে দিলাম। ঝালের জন্য এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটাকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। কষানো যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা নর্মাল যে টেম্পারেচারের জল সেটাও দিতে পারেন, তো সেক্ষেত্রে ফুটতে একটু সময় লাগে। আমার রান্নাটা তাড়াতাড়ি করার জন্য এখানে গরম জল ব্যবহার করেছি। আর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। খুব সামান্য এখানে চিনি ব্যবহার করলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এবার দেখুন এই ভেজে রাখা আলু আর এই যে বড়াগুলো, এগুলো কিন্তু দিয়ে দেবো। আলু আর বড়াগুলো কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি। আগেই বলেছি যে এই বড়াগুলো কিন্তু ভাঙবে না, অথচ নরম তুলতুলে হবে। একদম ডিম যেরকম আমরা ভেজে নেওয়ার পর রান্না করলে ভাঙে না, ঠিক সেরকমই বড়াগুলো, অথচ নরম স্পঞ্জি হবে। এবার দেখুন আলু এবং বড়াগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। তাতে গ্রেভিটাও একটু ঘন হয়ে যাবে আর আলুটাও যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। তাছাড়াও এই বড়ার মধ্যে রসটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখুন এবার মোটামুটি 3 থেকে 4 মিনিট পর গ্রেভিটাও ঘন হয়ে গেছে। আর এখানে আমি কোনো রকম গরম মশলা, ঘি কিছুই ব্যবহার করছি না, কারণ এই কুমড়ো বীজের যে একটা স্বাদ সেটা কিন্তু ঘি গরম মশলা দিলে এই ফ্লেভারটা আসবে না, তো আপনারা চাইলে দিতে পারেন। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য শেষের দিকে একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ব্যাস এইরকম গ্রেভি গ্রেভি অবস্থায় নামিয়ে নেবেন বা একটু রসালো অবস্থায় নামাতে পারেন। তাহলে কি হবে, যেহেতু বড়াটা আছে রসটাও টেনে নেবে, আলুটাও কিন্তু রসটা অনেকটাই টেনে নেবে, সেজন্য একটু রসালো টাইপের নামাবেন, তাহলে দেখবেন খুব একটা শুকনো খটখটে হবে না। এবার চলুন একদম পুরোপুরি রেডি। আর দেখছেন একদম মাংসের মতো, যেটাকে আপনারা নকল মাংসও বলতে পারেন। তো একদম সার্ভিং বলে আমি প্রত্যেক দিনের মতো রেডি করে নিচ্ছি। এই নতুন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা একবার হলেও কিন্তু এই রকম কুমড়ো বীজের তরকারি বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই একটা লাইক করে দেবেন আর এই নতুন রেসিপিটি অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আপনিও টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যখন তখন বানিয়ে নিতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।